তিনটা ক্ষেত্র আছে এমন তিনটা আমলের ক্ষেত্রে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না আমি বলবো আপনারা বলবেন বলেন তো কয় ক্ষেত্রে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না আমার আপনার আমাদের অন্তর খেয়ানত করতে পারে না কয়েক ক্ষেত্রে এক নাম্বার ইখলাসুল আমলি বিল্লাহ ইমানদার আমল করবে আল্লাহর জন্য এই আল্লাহর জন্য আমল করতে গিয়ে ইমানদারের অন্তর খেয়ানত করতে পারে না দুই নাম্বার ওয়া মুনাসাহাতু আইম্মাতিল মুসলিমিন মুসলমানদের শাসক যদি কোনো ভুল করে তার ভুল ধরিয়ে দেওয়ার জন্য তাকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না তিন নাম্বার ওয়া লুজুম জামাআতিহিম মুসলমানের মধ্যে সর্ববৃহৎ হক জামাত যেটা আছে ওই জামাতের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না হক জামাত বড় হক জামাত বেহক না বাতিল জামাত যদি দুই কোটিও হয় বাতিল হক জামাত বেশি মানে বেশি দল কিন্তু এটা হক জামাত আর হক জামাত কোনটা যুগের হক্কানী ওলামায়ে কেরাম যেই দলটাকে হক বলবে এটাই হক কথা বুঝে আসছে তাহলে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না কয় ক্ষেত্রে এক নাম্বার আমল আল্লাহর জন্য করা দুই নাম্বার মুসলমানের শাসক ভুল করলে তাকে উপদেশ দেওয়া তিন নাম্বার যুগের সবচেয়ে বড় হক দলের সাথে লেগে থাকা যুগের সবচেয়ে বড় হক দল কোনটা হকানি ওলামা একরাম যেই দলটাকে করম সুন্নার মাধ্যমে প্রমাণ করবে যে এটাই হক দল এটাই এই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করার তৌফিক দান করেন দৃষ্টান্ত নাম্বার চার সহি হুত্তার দ্বীপ নাম হাদিস নাম্বার সাত কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আইয়ুহান্নাস হে লোক সকল আমারে আপনারে কি সুন্দর করে দেখেন আমাদের নবী কত মায়া আমাদেরকে এবে বলতো হে লোক সকল আখলিসু আমালাকুম লিল্লাহ তোমরা তোমাদের আমল আল্লাহর জন্য করো আমল করার না এই আমল আমি আল্লাহর জন্য করছি আমার রক্তের সম্পর্ক যারা তাদের জন্য করছি না আমল হবে একমাত্রকার আমল করার পর এটা বইলো না এই আমল আমি আল্লাহর জন্য করছি খাঁজা বাবার জন্য করছি

ইখলাসের সাথে তাহলে আমি আবার আপনাদেরকে বলাইতে চাই ইখলাসের সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি বলেন কোন বান্দা যদি ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লা ফুতহাত লাহু এই যে আমরা বললাম আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর জন্য আসমানের সবগুলা দরজা খোলা হয়ে গেছে কেন ফুলছে কেন

ছাত্রের প্রতি কেমন ধারণা দেখেন দেখেন আল্লাহ রা আমি জানতাম এই প্রশ্নটা তুমি ছাড়া আর কেউ করবে না করবে না নবীজি কয় আবু হরারা। আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তুমি করতে পারো তুমি আমি বুঝতে পারছি আমার আবু ছাড়া এই প্রশ্ন আর কেউ করতে পারে না আবু হরায়রা হাদিসের প্রতি তোমার যেই আগ্রহ এই আগ্রহের কারণে আমি জানি এই প্রশ্ন করলে আমার আবু হরাই করতে পারে এবার আল্লাহ নবী বললেন আবু হুরায়রা আসাদুন নাস বিশাফাতি ইয়াউমুল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবি যে ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি হয়ে যাবে এই হাদিস থেকে একটা কথা আপনাদেরকে বলি

হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিস আমি মুখস্থ রাখতে পারি না আবু হরাইরা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বললেন হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিস গুলো মুখস্থ রাখতে পারি না আবু হরাইরাকে আল্লাহ নবী বললেন আবু হরাইরা উবু সুতরিদা আর তুমি তোমার চাদরটা বিছাও চাদর বিছাইলেন চাদর বিছানোর পর আবু হরাইরা বলেন ফাবাসাততুহু আমি আমার চাদর বিছাইলাম সবাই তাকায় নাই চাদর বিছানোর পর আমি তাকায় দেখলাম রাফা বিয়া দাই আল্লাহ নবী দুই হাত দিয়ে এইভাবে ভরে কি যেন চাদরের ভিতর দিছে হাতে কিন্তু কিছু নাই এরকম করছে আহারে স্বপ্নে যদি একটু দেয়া দিত হ্যাঁ স্বপ্নেও যদি নবীজি আমাদেরকে এরকম একটু করে ফেলতেন আবু হা লু আনু বলেন আমি চাদর বিছাইলাম বিছানোর পর নবী কি যেন হাত দিয়ে দিলেন চাদরে কিছু নাই হাত দিয়ে কি দিছে তাও দেখি নাই দেখি নাই নীমুহ এবার এটাও এবার বুকের সাথে লাগাও লাগাও আবু হরেন ফাজ বোখারির হাসিয়াতে আর আমি ওই চাদরটা আমার বুকের সাথে লাগাইলাম আবু হরাইরা কয়ে দুনিয়ার মানুষ শোনো এই চাদর আমার বুকে লাগানোর পর সামানু সেই আনবাদা এরপর আমি যা শুনি আর কখনো ভুলি না ভাই দেখছেন কোরআন সুন্নার পথে আমাদের আগ্রহ থাকা দরকার না অনেকে আল্লাহ সবাইকে সবাইকে যে যেই লাইনে আছেন কোরআন সুন্নার সাথে যেন সবাই লেগে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে এক নাম্বার ছিল নিয়ত পরিশুদ্ধ করা দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা তিন নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা সামনে আর ওলামায় কারাম জন্য বলছি আপনারা মোজাকারা হিসেবে বলছি আপনারা বুহারির বিয়াল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাতচল্লিশ বহারির ছাব্বিশশো একত্রিশ ছাব্বিশশো বত্রিশ সব হাদিস গুলা দেখে দিয়েছেন

আমি কারো জানা গেলাম যাওয়ার পর আমি ওই ব্যক্তির জানাজার নামাজ পড়লাম এরপর লাশটা দাফন করা পর্যন্ত তার কবরের পাশে ছিলাম দুইটা আমল এই এলাকার কেউ মারা গেছে যাওয়ার পর আমরা গেলাম যাওয়ার পর এক নাম্বার নামাজ পড়লাম দুই নাম্বার দাফন কাজের সংশগ্রহণ করলাম লাশ দাফন করা পর্যন্ত কবরের পাশে ছিলাম আল্লাহ বলেন কুল্লু কায়রাতিন মিস্রু জাবাল ইউহুদ আল্লাহ নবী বলেন ওই বান্দা দুইটা উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় প্রত্যাবর্তন করে আমি আপনি কারো জানা যায় গেলাম নামাজ পড়ব দাফন কাজে অংশগ্রহণ গ্রহণ করব দুই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় কেন জানেন নবীজি বলছে ইমান আমরা যাওয়ার সময় দুইটা শর্ত থাকতে হবে কারো জানা যায় কয় শর্ত এক নাম্বার আমি মুমিন হতে হবে দুই নাম্বার সোয়াবের আশা কারো জানা যায় যাওয়ার সময় দুই নিয়ত থাকতে হবে এক ইমানদার দুই নাম্বার সোয়াবের আশা নবীজি বলেন ইমান এবং সোয়াবের আশায় যারা কারো জানা যায় যাবে যাওয়ার পর যদি তার জানা যান আমাজ পড়ে এবং দাফন কাজে অংশগ্রহণ করে আসে আল্লাহ তাকে দুইটা উহুদ পাহাড়ের সমপরিমাণ সোয়াব দান করে এখন আপনাদের কাজ আছে মনে করেন এই হুজুর মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতে হবে আয়েশা উনি যে জানাজা পড়ায় এসে গেছে উনি দাফন কাজে যায় না হতে পারে কি না মাদ্রাসার ছেলেরা মাদ্রাসার কাজ আছে দ্রুত নামাজ পড়ে চলে গেছে কিন্তু দাফন কাজে যায় নাই। قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন কেউ যদি শুধু নামাজ পড়ে জানাজার নামাজ পরেই চলে যায় ফাইল্না হু ইয়ারজিউ বিতিরাত আল্লাহ তার আমলনামায় একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দিয়ে দেয় তাহলে জানাজা নামা শুধু বললে কয় উহুৎ পাহাড় সমপরিমাণ সব এক আর জানাজা এবং দাফন কার্যের শরীফ হইলে কয়টা উহুদ পাহাড় সমপরিমাণ সব দুইটা এই সওয়াবের আশায় যাওয়া এটা হাদিস দ্বারা প্রমাণিত অতএব প্রত্যেক আমল করার সময় আল্লাহর কাছ থেকে সয়াব পাওয়ার আশা করা এটা হল আজকে আমাদের আলোচনার তিন নম্বর বিষয় নম্বর বিষয় উদাহরণ নাম্বার দুই একটা মজার উদাহরণ দেখেন ইবনে মাজা পনেরোশো আটানব্বই নাম্বার হাদিস আজিব হাদিস হাদিসের বর্ণনাকারী উম্মে সালামা রাদি আল্লাহ আনহা উনি বলেন আমার স্বামী আবু সালাম আমার একটা হাদিস শোনাইছে বিবি বলতেছে আমার স্বামী একটা আমাকে হাদিস শোনাইছে মন দিয়ে শোনেন কি আমার স্বামী আমাকে হাদিস শোনাইছেন মনে রাখতে হবে স্বামীর নাম আবু সালামা বিবির নাম উম্মু সালামা স্বামীর নাম বিবির নাম স্ত্রী বলেন আমার স্বামী আমাকে হাদিস শুনাইছেন মামিন মুসলিমিন মুস মুমি মুসিবা ফাইফজা উল্লাহ কৌলিহি ইন্নালিল্লাহি ওয়া ইন্না না ইলাইহি র জিয়ুন কোনো মুসলমান দ্বীপদে পড়ার পর যখন পর্বে পড়েন ইমনি না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি র জিয়োন আমাদের দেশের মানুষ কেউ মল্লে খালিয়ে না পরে আর কখনও পরে না খালি মরলেই পড়ে আর পড়ে না আরে এই যে দেখেন এই বিপদ ইন্নালিল্লাহ এইটাও তো বিপদ আপনি রাতে অন্ধকারে হাঁটতেছেন কাটা পড়ছে পায়ের মধ্যে কাটা পিছে ইননা লিল্লাহু ওয়া ইন্না ইলাইহি বিপদ আপনারা খালি মরলেই মাইকের অপেক্ষা থাকেন কখন হুজুরে বলবে ওমকি মৃত্যুবরণ করেছেন তখন একসাথে সবাই কয় ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই ইন্নালিল্লাহ শুধু মরার জন্য না সব সব বিপদের ক্ষেত্রে মনে থাকবে তো ইনশাআল্লাহ মানিন মুসলিমিন মুসআববি কোন মুসলমান যখন বিপদে পড়ে পড়ার পর যখন পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এই দোয়াটা পড়ার পর করবে আল্লাহুম্মা ইননাকা ইহতাসাবতু আল্লাহ আমি আপনার কাছে প্রতিদান চাই এই যে বিপদে পড়লাম এই বিপদের প্রতিদান আপনার কাছে চাই সুবহানাল্লাহ ফাজুরনি ফিহা আমাকে প্রতিদান দেন ওয়া আবযনি মিনহা এর বিনিময় আমাকে দেন খায়রা এর চাইতে উত্তম বিনিময় আমাকে দেন প্রতিদান দেন উত্তম বিনিময় দেন স্ত্রীর নাম স্বামীর নাম স্ত্রী উম্মে বলেন কিছুদিন পর আমার স্বামী মারা গেছে স্বামীর নাম স্বামী মারা যাওয়ার পর এই তো আমার একটা বিপদ আমি আমার স্বামী থেকে যেই হাদিসটা শুনলাম এই বিপদের মধ্যে আমি পড়লাম আমি এই বিপদে তোমার কাছে আমি সব চাই আলাই তুমি আমাকে প্রতিদান দিয়ে দাও এবার উম্মালাম চিন্তা করলো প্রতিদান চাইলাম এখন কি আল্লাহর কাছে বিনিময় চামু বিনিময় মানে কি আমার স্বামীর বিনিময় আরেক স্বামী শামি তো মারা গেছে। উম্মে সালামা বলেন মনে মনে চিন্তা করলাম উআযু খায়রুম মিন উম্মি আবি সালামা আমার শামি আবু সালামার চাইতেও কি উত্তম বিনিময় আমারে দিবে আল্লাহ মনে মনে চিন্তা করতেছি এটা কি কমু কিনা সাহস করে বইলা ফেলছি ইজনি খায়রুম মিনহা আল্লাহ আমাকে আর চাইতে উত্তম বিনিময় দেন উম্মে সালামা কয় দুনিয়ার মানুষ জানুনি আল্লাহ আমারে কি বিনিময় দিতেছে আযানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রতিদান পাওয়ার আশা বিনিময়ে পাওয়ার আশায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন বলেন তো আজকে আলোচনার বিষয় কয়টা এক নম্বর নিয়োগ শুদ্ধ দুই নম্বর ইখলাস তিন নম্বর এই তো আমার ভাই জোরে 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 লোক দেখানো আমল লোক দেখানো আমল কে আরবিতে বলা হয় রিয়া কি বলা হয় রিয়া রিয়া শব্দটা আর রিয়া মুস্তকুবিনা রু ইয়া রিয়া রু থেকে নির্গত এর অর্থ দেখানো লোক দেখানো পারিভাষিক অর্থে হুয়া ইয়ামাল আর রাজুল আমালান লিয়ারাহুন নাস আও লিউসমিআহুন নাস সুব্বা ইয়াহমাদুহু আলাই কোন ব্যক্তি কোন কাজ করা এই নিয়তে যে মানুষ আমার কাজটা দেখে আমার প্রশংসা করবে এটাকে বলা হয় রিয়া এটাকে কি বলা হয় রিয়া রিয়ার অপর নাম শিরিক বলেন আমার সাথে রিয়ার অপর নাম রিয়ার মোট তিনটা নাম বলবো আমরা বলেন এক নাম্বার রিয়া দুই নাম্বার ছোট শিরিক তিন নাম্বার গোপন শিরিক লোক দেখানো এবাদতের তিনটা নাম বলেন লোক দেখানো এবাদতের কয় নাম এক নাম্বার রিয়া বলেন রিয়া দুই নাম্বার ছোট শিরিক তিন নাম্বার গোপন শিরিক বুলুগুল মারাম হাদিসের kitab এর নাম 440 নাম্বার হাদিস আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্না আখওয়াফ মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর হে আমার সাহাবারা আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে ভয় পাই ছোট শিরিকের কোন শিরিক ভাই ছোট শিরিক হলো আর রিয়া লোক দেখানো ইবাদত হলো ছোট শিরিক লোক দেখানো ইবাদত ছোট শিরিক দুই নাম্বার দৃষ্টান্তটা নেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 4204 নাম্বার হাদিস আবু সাইদ খুদরি বলেন

সাহাবারা দাজ্জাল নিয়ে আলোচনা করতেছে আমি কি এমন একটা বিষয় বলবো না যে বিষয়টা আমার কাছে দাজ্জালের চাইতে আরো বেশি ভয়ঙ্কর সাহাবারা কয় জি হুজুর বলেন এটা আবার কি আল্লাহ নবী বললেন নাস শিরকুল খফি এটা হলো গোপন শিরিক কি শিরিক এবার আল্লাহ নবী ব্যাখ্যা করেন গোপন শিরিক কাকে বলা হয় হুয়া কুমার রাজুল ইউসাল্লি কোন ব্যক্তি নামাজ আদায়ে দাঁড়ানোর পর তার নামাজটা সে সুন্দর করে জানুনি কেন মিন নজরির রজুল মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে তার নামাজ সুন্দর করে নামাজটা সুন্দর করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যেন মানুষ তার খুব প্রশংসা করে হ্যাঁ আপনি যদি আল্লাহর খুশি করার জন্য নামাজ পড়েন উদ্দেশ্য আল্লাহরে খুশি করা এর এরপরেও যদি আপনার নামাজের প্রশংসা মানুষ করে আবার বলছি প্রথম কথা আপনি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এটা রিয়া আপনি আল্লাহরে খুশি করার জন্যই নামাজে দাঁড়াইছেন এরপরে অন্যরা বলে মাশাল্লাহ ওনার নামাজটা অনেক সুন্দর এটা জায়জ আছে এক সাহাবা নবীজিকে প্রশ্ন করছেন মুসলিম শরীফের বর্ণনা মুসলিম শরীফের হাদিস ইয়া রাসূলুল্লাহ আমাদের কেউ কেউ নামাজ পড়ে পড়ার পর সুম্মা ইহমাদুহুন নাস আলাই মানুষ প্রশংসা করে হুজুর এটাও কি রিয়া নবীজি বললেন তিলকা আজিলু বুশরাল মুমিন এই যে দুনিয়াতে তুমি আল্লাহর জন্য ইবাদত করো ওই ইবাদতের প্রশংসা অন্য কোনো মানুষ করলে এটা দুনিয়াতে তোমার নগদ সুসংবাদ তাহলে বলেন তো আমল কার জন্য মানুষের জন্য হলে রিয়া আল্লাহর জন্য হলে এবাদত আল্লাহর জন্য করলে মানুষ যদি প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আবার বলছি মানুষের জন্য করলে রিয়া আল্লাহর জন্য করলে এবাদত আল্লাহর জন্য করলে এর পরেও যদি মানুষ প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে নগদ সুসংবাদ আখেরাতের সুসংবাদ তো বাকি আছে হাই মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ আরে সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন ইবনে মাজাহ 4203 নাম্বার হাদিস কিয়ামতের ময়দানে সবাইকে একত্রিত করার পর নাদা মুনাদিন এক ব্যক্তি দাঁড়ায়া বলবে কি বলবে এক ব্যক্তি দাঁড়ায়া বলবে ওই সমস্ত মানুষগুলা কোথায় যারা দুনিয়ার মধ্যে আমল করছো আল্লাহর জন্য কিন্তু শিরিক করছো

আল্লাহ এই চারটা বিষয়ে মাথায় রেখে মসজিদ বানাইলাম এবাদত গুলা যেন আমরা সুন্দর করে করতে পারি আল্লাহ দান করেন তাহামদুলিল্লাহ